আহ, ছাদটা কি সুন্দর লাগছে। এক টানা এতদিন বৃষ্টি হওয়ার পরে আজকে একটু রোদ ছেড়েছে।
এখন বাজে সকাল 10টা। পুজো দেবো বলে স্নান করে ফুল তুলতে চলে এসেছি।
এই দেখো বন্ধুরা, কোথায় একটা চিচিঙ্গে কত বড় হয়ে গেছে। এটা বোধহয় ওর বাবা দেখতে পায়নি, আমি তো হাতে পাবো না, ওর বাবাকেই বলতে হবে। আর দেখি চাল কুমড়ো হয়েছে নাকি কোথাও। ওই ওপরটাই না চাল কুমড়ো হয়ে থেকে যায়, দেখতেও পাই না। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল 9:30, আর এক টানা এত দিন ধরে বৃষ্টি হয়ে চলেছিল, একটুও রোদ পড়েনি। আজকে একটু রোদ পড়েছে, এত ভালো লাগছে সকালবেলাটাই ছাদে সুন্দর একটা মিষ্টি হাওয়াও দিচ্ছে। বাড়ি আর আমাদের বাড়িতে এসেছে নতুন সদস্য, তাদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। যাকে এতদিন ধরে আনবো আনবো বলেছিলাম, সে চলে এসেছে। বেশ কিছুদিন আগেই এসেছে, সেটাও আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু হচ্ছে গিয়ে যে আগের ভিডিওগুলো সব আমার ডিলিট হয়ে যাওয়াতে সেটা ডিলিট হয়ে গেছে, সেটা শেয়ার করতে পারিনি। তো আজকেই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো, এই যে হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য। আপাতত এখন এখানেই থাকবে আমাদের ছাদে। এই যে এখানে এর ব্যবস্থা করা হয়েছে। আর একটু বড় হলে যখন এই ছাদে রাখা যাবে না, তখন আমাদের আরেকটা জায়গা আছে ছোট্ট, তো সেইখানে রেখে দিয়ে আসবো, যখন এখানে আর রাখতে পারবো না। তো সেই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কখনোই। যাই খুব তাড়াহুড়োই আর আসিও তাড়াহুড়োই, তো এবার গেলে তোমাদেরকে দেখাবো। এই যে আপাতত এ এখানেই আছে, দেখো কি ভালো লাগছে। আর এই যে পদ্ম গাছ লাগিয়েছিলাম, এখনও পদ্ম ফুল বেরোয়নি, কিন্তু বৃষ্টির জল জমে গেছে, এটাকে ফেলে দিই, না হলে তো মশা ডিম পারবে। এখন তো জল জমতে দেওয়া যাবে না, এই জলগুলো সব নিয়ে ফেলে দিই। রোজ অল্প অল্পই জল দেবো না হয়। আর এখন ফুলগুলো তুলে নিই বন্ধুরা, আজকে একটু কমই ফুল হয়েছে।
ছাদে এদিকে দেখো আমাদের বেগুন গাছে বেশ বেগুন ধরেছে। তবে গত বছর এর থেকে এই সময় এর থেকে অনেক বেশি বেগুন হয়েছিল। ঝিঙেতেও প্রচুর ঝিঙে আসছে। এই যে যাই ফুলটা তুলে পুজো দিয়ে আমার মেয়ে আবার স্কুলে যাবে। এইখানে দেখছো একটা ঝিঙে বড় হয়ে গেছে, এই যে এটাকে দানা করবে বলেই বোধহয় রেখেছে। আর এই ফুল গাছটা এই যে কিনে এনেছিলাম, উচ্ছে গাছে উচ্ছে আসছে জানো, এই দেখো। ও আর তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, দাঁড়াও দেখাচ্ছি। আমাদের কোথায় একটা কুমড়ো হয়ে থেকে গেছে। হ্যাঁ, অনেক দিন পরে, এই কয়েকদিন আগে আমার হাজব্যান্ড দেখিয়েছিল, সেটা ভিডিও করেছিলাম, সেই ডিলিট হয়ে গেছিলো। এই দেখো কোথায় একটা কুমড়ো হয়ে থেকে গেছে পাতার মাঝখানে, আমরা দেখতেও পাইনি। দেখো কতটা বড় হয়ে গেছে। এই নিয়ে 4 নম্বর কুমড়ো হবে এই একটা গাছেই। এই ফুলটা না তুলি না, এই যে আমাদের তুলসী গাছের পাশে থাকে, এটাই প্রতিদিন একটা করে ফুটতেই থাকে, আমি ওই জন্য ওই ফুলটা তুলি না। যাই এবার পুজো দিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে। ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল, এবারে নিচে যাই। বড় মেয়ের স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, এর মধ্যেই 10টা বেজে গেল। আমার মাম্মা আমার সাথে আসছে সন্ধ্যা দেবে বলে, না মাম্মা? তার তেদিটাও সঙ্গে দরকার, তেদিও সন্ধ্যা দেবে। করবা যাও।
বাজানো হয়ে গেছে? ঘন্টি বাজাও, হয়ে গেছে। আচ্ছা,
ধরো ধরো ধরো। Catch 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 দাও, ক্যাচ দাও।
পাপা অফিস থেকে এসছে, তার এই একটা ব্যাগ রয়েছে, সবসময় সাইডে নিয়ে নিয়ে ঘুরবে।
ক্যাচ ক্যাচ ক্যাচ,
সাইড ব্যাগ, পাপার সঙ্গে এবার ক্যাচ ক্যাচ খেলছে।
এই ক্যাচ
ক্যাচ, ওর ক্যাচটা হচ্ছে পাপার কাছে এসে কোলে দিয়ে যাবে।
ক্যাচ ক্যাচ ক্যাচ, এই ক্যাচ।
বলটা নিয়ে ক্যাচ ক্যাচ খেল।
যা
পাশে বল, ওই যে বল, ওই যে বল।
বল নিয়ে ক্যাচ করবে না।
না, ফ্যান ফ্যান আছে না,
না, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে। ক্যাচ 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 ক্যাচ, এই পড়ে গেল।
ক্যাচ, ও আবার পাপার কোলে এসে দিয়ে যাবে। সারাদিন ওর খেলাগুলো জমে থাকে।
Catch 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 catch.
দিদি আর পাপা এলেই বাড়িতে খেলা শুরু হয়। ক্যাচ কর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যাঁ, আচ্ছা,
যাবেন না সসটা?
হ্যাঁ
একটা শিশি কিনে আনবে, হ্যাঁ।
ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ছোটো মেয়ে এখন জগন্নাথ জগন্নাথ করছে, ও কতক্ষণ এরকম করবে জানি না, তো ও জগন্নাথ করতে থাকুক। আর আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পিঙ্কির পাঁচ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এগিয়ে যেতে, আমার পাশে থাকতে আমাকে সাহায্য করবেন। তো আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই।